আমরা লাডি মিছিল করছি আমাদের কিছু দুষ্কৃতিকারী কিছু চাঁদাবাজ এরা মার্কেট আইসা মালিক বা আজনতে জোর জোর করে তাদের বিরুদ্ধে আমরা এই ঘোষণা লাডি মিছিল আমরা আইনকে শ্রদ্ধা করি আইন মানি আইনের কে শ্রদ্ধা রাইসা আমরা সমস্ত মালিকরা আইনকে হাতে না নিয়া লাডি মিছিল করে বুঝাই দিলাম যে আমরা পারি কিন্তু আমরা আইনকে হাতে তুললাম না এই যে যারা চাঁদা বা সন্ত্রাসী এরা আওয়ামী সময় করছে আবার এখনো দেখা গেছে সুলম পাল্লা করতে চাইতেছে তাদের এই সুযোগ দেওয়া হবে না আমাদের তারে গিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা সন্ত্রাস চাঁদাবাদের বিরুদ্ধে করে আস যাব এবং আমাদের জনগণ আমাদের বুধে নির্বাচিত করেছে আজকে জনগণ এই হুশারির মালিকের নির্বাচিত প্রতিনিধি আমি আমি বাচ্চা থাকতে তাদেরকে এইভাবে হ্যাও করবে চাঁদাবাজরা চাঁদাবাজে নিতে আসবে আমি বসে থাকতে পারবো না আমরা এই লাঠি মিছিলে বুঝাই দিলাম আমরাও পারি কিন্তু আইনকে শ্রদ্ধা করে বিদায় আমরা আইনকে হাতে নিলাম না আমরা মিছিল করে বুঝাই দিলাম আমরাও পারি কিন্তু আমরা বাস্তবে দেখতে চাই এই সন্ত্রাস চাঁদাবাসদের এক সপ্তাহের মধ্যে রেস্ট করে এই ছিনতাইকারী চাঁদাবাস এই নয়বাটি এলাকাটা প্রায় সময় ডিস্টার্ব করে তারা একটা হুশারি মালিক মেশিন নামাইতে লইলে পাঁচ হাজার দাও দশ হাজার দাও

প্রতি বৃহৎবারে সাতটা পায় তাদের এই কর্মচারী ছোট ছোট নিরীহ কর্মচারী হয়তো বেতন আর কয় পায় তিন হাজার চার হাজার টাকা পায় বাসা যাওয়ার পথে তাদের সন্দার করে ছিনতাই করা টাকাটি লয়ে যায় এইগুলো তো আমরা পয়সা থাকতে পারি না এই স কারণ এখন তার ছিনতাইয়ের যুগ না এডিলে প্রতিরোধ করতে হবে এবং এই শিল্প ধ্বংস হয়ে যাবে এই যেভাবে চাঁদাবাতি করতেছে এই জন্য প্রশাসনকে আমি আরও হুঁশিয়ার করে দিতে চাই আপনার এগুলি এই চিন্তাগারি চাঁদা বাদে দ্রুত গতিতে অ্যারেস্ট করুন